দাম কত যাচ্ছেন একটু বলবেন?
দাম চাচ্ছে একশো আশি।
এক লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে। দাঁত কয়টা করে আছে? দুই দাঁত, মার্শাল্লাহ। দর্শক এক লক্ষ বলছে আজকে বলদ গরুর হাটে না, একবার হাট ফাঁকা, ঈদের পরের হাট তো কেবল আমদানি হচ্ছে ইনশাল্লাহ। তো এর যত দিন যাবে তত আমদানি ইনশাল্লাহ ভরপুর থাকবে, জমজমাট থাকবে। সালামু আলাইকুম দর্শক, এই কুরবানির পরে একবারে লর ভরা আমাদের জয়পুরহাট নতুন হাট। লর ভরাই মানে লর ভরাই। আজকে কোনো বেচা বিক্রি নাই, হাটে তো গরুই নাই, বেচা বিক্রি করতে হবে।
একেবারে ফাঁকা, বাচ্চা বেচা বিক্রি নাই ভাই, বেচা বিক্রি নেই না গরু। ভাই গরু যা আছে আছে নেছে না তো,
হ্যাঁ না, আমদানি কমতে জন্য পার্টি আসেনি, ঈদের পরে পার্টি আসবে না এখন, আর দু এক হাট যাওয়া লাগবে তারপর পার্টি আসবে।
পাটি আসেনি, পাটি
তো তারপরও হ্যাঁ এবছর ঈদের ব্যবসা বাণিজ্য কেমন হলো?
ঈদের ব্যবসা বাণিজ্য যা হয়েছে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ। তো এই যে সবার ছোটো কোয়ালিটির একটা জোড়া দেখা যাচ্ছে, কেমন দাম দর রাখছেন একটু বলতে হবে।
দাম মেলায় থুইছি দুশো দশ বিশ, মেলায় দাম করে সত্তর বাহাত্তর ষাট,
মানে যা যেরকম পথে এরকম। দাঁত হয়েছে? দাঁত হয়েছে এখনো দাঁতে নেই, পালার বাচ্চা, হ্যাঁ খামারের উপযোগী।
দাঁতে নি আপনার এটা বাচ্চা পালার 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 আমার।
দর্শকে ভালো একজন মহাজন, কথাবার্তা মার্শাল্লাহ যথেষ্ট ভালো লাগে, হ্যাঁ খামারের উপযোগী। তো আর মানে কি দেখাবো বলছি আজকে বলদ গরুর হাটে না, একবার হাট ফাঁকা, ঈদের পরের হাট তো কেবল আমদানি হচ্ছে ইনশাল্লাহ। তো এর যত দিন যাবে তত আমদানি ইনশাল্লাহ ভরপুর থাকবে, জমজমাট থাকবে। তো যখন আসলাম ভাবতেছি একটা বলদের ভিডিও পাত দিয়ে আপনাদের মাধ্যমে যে ঈদের পরে বলদের বাজারগুলো কেমন যাচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
আড়াইশো,
আড়াই লক্ষ চাচ্ছেন। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর দিচ্ছে
দুইশো, দুইশো দশ।
দুই লক্ষ, দুই লক্ষ দশ। দেয়। দাঁত কয়টা করে আছে?
হ্যাঁ,
দাঁত কয়টা করে আছে? দাঁত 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 আট দাঁত।
কাঠ আট দাঁত।
দর্শক আট দাঁত ফুল হয়ে গেছে এই বলদটার। আমি বলছি এখন হচ্ছে এই খামারের উপযোগী বলদের আমদানি কালেকশন মার্শাল্লাহ যথেষ্ট ভালো, ভালো দেখা যাচ্ছে, ভালো হবে, যত দিন যাবে তত হবে। কিন্তু আজকে হাটটা একবার লড় ভরা নাই বলতেই চলে। হাটে কাস্টমার নাই, পাটি নাই, বলদ নাই, কিচ্ছু নাই আজকে হাট একবারে লড় ভর লড় ভরা লড় ভরা হয়ে গেছে। যে আমার এখানে আরেকটা মহাজন আছে, একটু বসে কথা বলি। সালাম আলাইকুম, কেমন আছেন? আজকে হাটে বলদ নাই বলতে চলে, পাটিপত্র নাই, এই দুটো নিয়ে দাঁড়িয়ে আছেন, কেমন দাম তো চা হচ্ছে মনে হয়?
হ্যাঁ, তো বেচা কিনা নেই।
দাম কত যাচ্ছেন একটু বলবেন?
দাম চাচ্ছে একশো আশি।
এক লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে। দাঁত কয়টা করে আছে? দুই দাঁত, মার্শাল্লাহ। দর্শক এক লক্ষ আশি হাজার মহাজন দাম রাখছে, দুই দাঁত বয়স আছে। একটা বিক্রির দাম বলবেন যে কত হলে বিক্রি করা যেতে পারে? সত্তর, তাই না? দর্শক লিগাল কথা বলছে, জেলে বিক্রি করবে তো মহাজন মানুষ তো মিথ্যা কথা বলে না, লিগাল কথা বলছে, সত্য কথাই বলছে। সত্তর হাজার টাকার বলদ, মার্শাল্লাহ যথেষ্ট ভালো। কেমন আছেন?
আছে ভাই আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। কেমন দাম চাচ্ছেন এই জোড়াটার?
দাম চাচ্ছি বাষট্টি ষাট।
দুইশো বাষট্টি ষাট চাওয়া হচ্ছে, কাস্টমারের দাম তো দিচ্ছে
পনেরো বলছে, পনেরো।
পনেরো বলছে দর্শক, দুইশো পনেরো লিগাল কথা বলছে। মহাজন মানুষ তো মিথ্যা কথা বলে না। দাঁত মনে জোয়ান আছে তাই না?
হ্যাঁ।
দর্শক দাঁত জোয়ান আছে। তো আমদানি খুবই কম দর্শক, পাটিপত্র নাই, আমদানিও কম। মানে বলছি তো হাটের ব্যাপার তো, পাটিপত্র না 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 থাকলে যা হয় আর কি। পাটিপত্র আসেনি, আমদানিও হয়নি। তবে এইভাবে হাট চলতেছে, চলবে, যত দিন যাবে তত আমদানি হবে, তত এরকম ব্যবসা বাণিজ্য হবে। এই যেখানে একটা মহাজন আছে, একটু দাম জানি, একবার হাড্ডি সার খামারের উপযোগী আমদানি কালেকশন করছে। হ্যাঁ, আজকে আপনার এই যে একবার হাড্ডি সার খামারের উপযোগী, মানে কেমন দাম চাচ্ছেন? দুই লক্ষ দশ হাজার। কাস্টমারকে দাম তো দিচ্ছে, আজকে তো পাটিপত্র নাই বলতেই চলে। ষাট সত্তর দশক এক লক্ষ ষাট সত্তর বলে। এই যে আপনার পিছনে একটা আছে বড় বিগ সাইজের, এটার দাম কেমন রাখছেন? দুই লক্ষ তিরিশ হাজার দাম রাখছেন। এটা একটু বিক্রির দাম বলা যাবে, কত হলে বিক্রি করা যেতে পারে? দর্শক নিচে একবার মহাজন মানুষ করলে অনেক আমদানি করে থাকে, পনেরোটা বিশটা তিরিশটা বলদ একলাই আমদানি কালেকশন করে। তো এখন হাটে যেহেতু ঈদের পরের হাট আমদানি করেনি, কেবল হাট লাগতেছে খুবই কম। আজকে মোটে এই মৌসুমে অল্প অল্প কয়েকটা ধরে আমদানি কালেকশন হয়েছে মাত্র হাটটাতে। এটা সিঙ্গেল মনে হয়, এখানে একটা ডাবল আছে, একটা দাম জানি কেমন দাম রাখছে ভাইজান। এটার দাম কেমন রাখছেন জোড়াটার?
আড়াইশো।
আড়াই লক্ষ। হাতে নিয়ে আসার পরে কাস্টমারের মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
পঁচিশ ছাব্বিশ।
দুই লক্ষ পঁচিশ ছাব্বিশ। দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত করে।
দুই দাঁত বয়স মার্শাল্লাহ। দর্শক দুই লক্ষ পঁচিশ ছাব্বিশ দাম কাস্টমারে দিচ্ছে, আড়াই লক্ষ দাম ভাই রাখছে, ভালো আছে মানে। তো ভাইজান একটা বিক্রির দাম বলেন যে কত হলে আজকের বাজারে এই জোড়াটা বিক্রি করা যাবে?
ভাই পঁয়ত্রিশ হলে বেচ।
পঁয়ত্রিশ হলে বেচা যাবে তাই না? দর্শক দুই লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে আজকের বাজারে, এটা দাম বলছে ভাই। তো এরকম বলদের আমদানি খুবই হতো দর্শক, কিন্তু আজকে বলছি নাই। তো চাচা কামাই ভুটকির মতো নিয়ে আসছে। চাচা কেমন দাম চাচ্ছেন আজকের এই জোড়াটার? এক লক্ষ আশি হাজার। আজকের এই দাম চাও একটু না বেশি হয়ে যাচ্ছে চাচা, অনেক ছোট গরু তো। হ্যাঁ, একটা বিক্রির দাম কোন, কত হলে বিক্রি করা যাবে? সত্তর হলে বিক্রি হবে তাই না? দর্শক ভুটকি, হ্যাঁ বলদের ভুটকি এটা। চাচা করছে দুইশো সত্তরের কম বিক্রি করা যাবে না, এরকম অবস্থা হয়ে গেছে। তো আর কি বলি বলেন, অনেক বলদ আছে, ভিডিওটা লেন্দি করতে চাচ্ছে না, মানে লেন্দি করলে মানে আমাকে খারাপ লাগতেছে। সিঙ্গেল একটা আছে, সিঙ্গেলের দাম কেমন রাখছে একটু বলি ভাই। এই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন? দেড় লক্ষ চাচ্ছেন তাই না? এর দাঁত কয়টা হয়েছে মনে হয়? চার দাঁত, মাশাআল্লাহ, তো চার দাঁত হয়ে গেছে। তো কাস্টমারকে দাম তো দিচ্ছে
ওই নব্বই একশো।
নব্বই হাজার, যেরকম পড়তে এরকম দিচ্ছে। দর্শক খুবই ভালো কালার আছে। তো একটা বিক্রি আইডিয়া দেবেন মহাজন যে কত হলে এই বলটা বিক্রি করা যেতে পারে?
ভাই এখন যে কয় টাকা হয় হোক।
বুঝতে পারছি, তাও বিক্রি হোক, আজকে হাটে পাটিপত্র নাই। তো দর্শক ভিডিওটা বাড়লাম না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।